বিসমিল্লাহির রহমানির রহিম। Shapla digital sound and cabinet সেন্টারের পক্ষ থেকে স্বাগতম। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে ভিডিওগুলো দেখেন সকলের প্রতি আমার অন্তরের অন্তঃস্থল থেকে সালাম, আসসালামু আলাইকুম। সকলে ভালো আছেন? এটা হচ্ছে কিউ ডাব্লিউ ফোর, মানে লাউড বেশি। এই মালগুলো আমরা কিন্তু এটা কিন্তু রিপেয়ারিং এ দিচ্ছি, রিপেয়ারিং করার জন্য দিচ্ছে। এই মালটা মানে ব্যাড সাউন্ড দেয়। এটা ব্যাড সাউন্ড কিসের জন্য দেয়? এটার মধ্যে পিন দিয়ে শুধু কাজ করা হয়েছে। এই যে দেখেন স্ক্রু মারছি, এখানে কিন্তু স্ক্রু মারা হয়েছে। এই জয়েন্টগুলা সাইরা দিচ্ছে, প্রতিটা জয়েন্ট সাইরা দিচ্ছে। আমরা সম্পূর্ণ স্ক্রু মাইরা আবার পুটিং করে রং করে দিতেছে। এই মালটা বয়স মোটামুটি এক বছর হয়েছে, এক বছরের মধ্যে কিন্তু জয়েন্ট সাইরা দিচ্ছে। এটা কিন্তু কোনো গ্যারান্টি নেই। চার নাম্বার থেকে মাল আসছে, এটা কিন্তু কোনো গ্যারান্টি নেই। এটা আসছে, আইসা উনি মাল চালাইতেছে, ব্যাড সাউন্ড দেয়, এর জন্য কিন্তু উনি ভাড়া দেওয়া বন্ধ করে দিছিল। অন্য অন্য মাল চালাইলেও আমার কাছ থেকে আরো মাল নিয়েছে, সেগুলো চালায়। পরে ভাই এগুলো রেখে দিছিলাম, পরে আমার সাথে ফোনে যোগাযোগ হয়েছে, আমি বলছি যে এক, এক মাস পরে বা পনেরো দিন পরে আপনি দেন। তারপরে দিয়ে গেছে ছয় হাজার টাকা দিবে আমার রং সহ, আমি এটা রিপেয়ারিং করে দিব। আসলে উনি কিন্তু এটার টাকাটাও তুলতে পারে না, যে এটা যে স্পিকার সহ দিয়ে গেছে। এই যে দেখেন স্পিকার গুলা, স্পিকার সহ নিয়ে আসছিল, স্পিকার সহ নিয়ে আসছিল। এটা আমরা রিপেয়ারিং করছি, এখন রং বাকি আছে, রং আমরা কিনে দিয়ে এটা রিপেয়ারিং করে দিব। এই যে মালটা যদি আমরা রিপেয়ারিং না করতাম তাহলে কিন্তু এটা মালটা ফালাই দেবেন একটু, কারণ ব্যাড সাউন্ড দিলে তাহলে চালানো সম্ভব না। তাহলে যে যেটা করে ফার্নিচার দোকানে ফার্নিচার বানায়, আমাদের বক্সের কারখানা আশেপাশে জেলা যারা আছে, গাজীপুর আছে, তারপরে আপনার এই যে মানিকগঞ্জ আছে, তারপরে এই সাইডে আছে আপনার বিভিন্ন আশেপাশে জেলা যারা আছে, জামালপুর আছে, তারা কিন্তু ওই মালগুলা কারখানাতে নিয়ে আসে, নিয়ে এসে রিপেয়ারিং করে নিতেছে, অ্যাভেলেবল আমরা করে দিতেছি, তলা লাগাই দিতেছি। রিপেয়ারিং না করলে কিন্তু বক্সগুলা শেষ, কারণ ওই পিন কিছুদিন পরে এক বছর বা তিন চার বছর তো জং করে ব্যাড সাউন্ড দেয়। হয়তো যে বেশি ব্যবহার করে মাল তারটা তাড়াতাড়ি নষ্ট হয়ে যায়, যে একটু কম ব্যবহার করে তারটা দু এক বছর পরে সমস্যা হয়। সমস্যা হয় কারণ একটা পিনে, ওই পিনে কিন্তু এইটার শক্তি, এটার যে ভাইব্রেশন করে এটা কিন্তু ধরে রাখা সম্ভব না, কারণ এটা আমাদের স্ক্রু দিতে হবে। স্ক্রুটা কি হয়, প্যাচ দিয়ে লাগাইলে একটা করে স্ক্রুর দাম আড়াই টাকা, আমরা সম্পূর্ণ চায়না স্ক্রু দেওয়া আড়াই টাকা খরচ করে কিন্তু আমরা একটা করে স্ক্রু মারতাছি। একটা একটা বক্সের মধ্যে অনেক স্ক্রু লাগে। যারা বলেন যে এত দাম বেশি নেন কেন, দেখেন এত দামি একটা মাল আপনি কিনছেন, এটা কোনো গ্যারান্টি দেয় নাই, আর আমরা কিন্তু গ্যারান্টি সহ দিতেছি। আমরা বাংলাদেশি মানুষ, বাংলাদেশে থেকে ভালো কিছু তৈরি করতেছি, আমাদেরকে উৎসাহ করবেন, আমাদেরকে ভালোবাসা দিবেন, আমরা আরো ভালো কিছু করবো। তো আসলে এই মালগুলো আমরা অ্যাভেলেবল করে দিতেছি কারখানা থেকে। যারা চায়না থেকে মাল আমাদের কিনতে হবে, কারণ চায়না যে খারাপ জিনিস তা না, কারণ চায়না স্পিকার আনতে হবে, ক্রসওভার আনতে হবে, হাই আনতে হবে, সবই চাইনিজ, শুধু আমাদের বাংলাদেশে ফিটিং। আমাদের আপনাদের অনুরোধ করব যে আপাতত যে আমরা বডি করতে পারতাছি হাতে গোনা কয়েকটা কারখানা, আপনারা আপাতত বডিগুলা আমাদের কাছ থেকে নেন, আর বাকি সব আপনি চায়না থেকে তো আনতেই হবে, তাছাড়া বাংলাদেশে তো তৈরি হচ্ছে না। তো এতটুকুই, আপনারা বডিগুলা আমাদের কাছ থেকে নেবেন, বা আপনারা ইন্ডিয়ার মতো মানে ওনারা দেখে তারপরে স্পিকার তুলে নেয়। তো অবশ্যই এই যেগুলা রিপেয়ারিং অনেক কাজ আসছে, আর এদিকে নতুন কাজ চলতেছে, দেখেন এগুলা এই যে স্ক্রুপের কাজ চলতেছে, ঠিক আছে। প্রতিটা মাল স্ক্রু করে, এই যে প্রতিটা মাল স্ক্রু করা হইতেছে, ঠিক আছে, স্ক্রু দেওয়া হইতেছে, প্রতিটা চায়না স্ক্রু, এটা স্ক্রু দিতে যাতে দুই চার দশ বছরের কিছু না হয়। আর এই সাইডে মাল তৈরি হইতেছে, এই বন্ধ কর। এই সাইডে কিন্তু আপনার আরো দুই পেয়ার, তিন স্পিকারের দুই পেয়ার মাল হইতেছে, এটা কিন্তু ওনার ডিজাইনে। আর অনেক মাল কিন্তু কারখানাতে আমাদের ওনাদের ডিজাইনে তৈরি করে দিতে হয়। এখানে একটা স্পিকার, দুইটা, তিনটা, তিনটা স্পিকার, একটা হাই, আর এ সাইডে আরো পাঁচ পেয়ার মাল উল্টা সিধা তৈরি হইতেছে। এগুলো আপনাদের ডিজাইন অনুযায়ী নিতে পারবেন। আবার এই যে সেটা আরেকটা ভি সিস্টেম মাল, এটাও কিন্তু ওনাদের ডিজাইনে সম্পূর্ণই। কারখানাতে একটা সুবিধা, আপনার ডিজাইন অনুযায়ী আপনার ভি সিস্টেম পনেরো বডির মধ্যে আঠারো স্পিকার, এটা কিন্তু অনেক সুন্দর একটা, কারণ অনেক ক্যারি করতে গেলে আঠারো বডি এটা না মানে যাতায়াত ক্যারি মানে সমস্যা হয়ে যায়, তার জন্য ওনার ডিজাইনে এই মালটা হয়েছে। এটা মাত্র এক পেয়ার মালই, এটা যাবে গাজীপুর। আর এটা হচ্ছে দুই পেয়ার, এটা যাবে হচ্ছে আরেক জায়গায়। মোটামুটি অর্ডারি মালগুলো কাজ চলতেছে। যারা সরাসরি কারখানা থেকে বক্স নিতে চান অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা গ্যারান্টি সহ বক্স বিক্রি করে থাকি, চৌষট্টি জেলায় আমরা সেল দিয়ে থাকি। আমাদের দোকান হচ্ছে তিনটা, একটা ঢাকা নবাবপুর, আর একটা হচ্ছে টাঙ্গাইল এলেঙ্গা সামোয়ান গেট, আর এটা হচ্ছে টাঙ্গাইল সখীপুর। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।